না, বাইরে থেকে কোনো সাউন্ড হবে না, বাইরে থেকে কোনো সাউন্ড হবে না।
মাল আসে নাই।
গুড চাচা, দুই দুইটি গুটি খেয়ে ফেললেন, দুই দুইটি গুটি, দুই দুইটি। দ্বিতীয় পক্ষ খুব টেনশনে পড়ে গেলেন, দুটি গুটি ওনার চলে গেল, দুটি গুটি চলে গেল, ওনার একটু টেনশনে পড়ে গেলেন। ও মাই গড, চাচাও তো দুইটি মেরে দিলেন।
আমি দুইটা মারবো না বা পরে বলছি। আমার চিন্তা ভাবনা অন্য কিছু। আমি ওই খেলা খেলবো, খালি খালি যে খাওয়া হবে আর কোনো মানে ওটা আমি খাইতে পারবো, ও দিতে পারতেছে না, বুঝলে? ও এখানে দিতে পারতেছে না।
গুড।
এনে একটা করে বসাও। এনে আগে দিও না, শেষের বেলা দিও, এনে বসাও।
না রে, ও খেলবই উল্টা পাল্টা।
আমি কি খাইবে রে?
চাচা কিন্তু একা নিজের ব্রেনটে খেলতেছে, ঠিক আছে? আর এই পাশে এই চাচা কিন্তু মোটামুটি দুইজনের ব্রেনটে খেলতেছে। তো দেখা যাবে কে জিতে, কে জিতে এখানে দেখা যাবে। আজকের এই খেলায় কে বিজয়ী হচ্ছে এখানেই দেখা যাবে। চাচা, ঠান্ডা মাথায় চালটা দিবেন আপনি, আপনি কিন্তু একা ব্রেনটে খেলতেছেন। ও মাই গড, তিন তিনটি গুটি একটা চাইলের মধ্যে খেয়ে ফেললেন। বাহ বাহ। কোথায় আছে না মুরব্বি, পুরাতন চাল কিন্তু ভাতেই বাড়ে, কোথায় তো আছে। হ্যাঁ, নতুন চালের কদর কম, ঠিক আছে। আবার আবার দুইটি হ্যাটট্রিক, ও মাই গড। কি হচ্ছে ভাই, কি হচ্ছে? তোমরা কি ইয়ং জেনারেশনের, হ্যাঁ, মানটা রাখবে না নাকি?
আর শান্তি নেই খেলার, আর শান্তি নেই।
গুটি বসানো শেষ হয়নি এখনো।
গুটি মনে হয় লাল একটা শর্ট আছে না?
কোনো
লাল একটা শর্ট মনে হয়, পাথর মনে হয়।
না, পাথর পুরো
পাথর একটা শর্ট।
পাথর দিছে।
পুরো দিছে।
শর্ট থাকলে গুনে দেখেন, শর্ট থাকলে গুনে দেখেন।
এনে 10টা খাইছি, 10টা খাইছি, ঠিকই তো আছে।
10 10 16, ঠিক আছে।
হ্যাঁ, তাহলে ঠিক আছে।
ভাই এনে দিছেন নাকি?
হ্যাঁ দিছি।
এই যে দেখুন, ইয়ং জেনারেশন হেরে যাচ্ছে। লাস্টে ওনারা একটি অবজেকশন রাখলেন যে গুটি মনে হয় শর্ট নিছেন, হলুদ গুটি। তো শেষ পর্যায়ে গুনে আমরা দেখলাম কোনো গুটি শর্ট নাই।
এই দেখেন, একটা খাও তো আগে।
না না, ওটা খাবো না, না ওটা পরে পরে।
হাতে গুটি আছে তো একটা, তুমি এটা এনে গুটি বসাইলে তুমি খাইতে পারবা না। এটা দিয়ে হ্যাঁ খাইতে পারতো না, পরে চিন্তা করতে পারবে।
না না, বসো বসো না, খেলো।
এটা খাইতে পারতো না, তো তুমি দুটো তিনটে চারটে খাইতে।
না, খেলাটা একটু দেরি
এখনো পাইলেন না,
একটু দেরি।
এখনো ভালো,
এখন এলা একটা না খাই দুটা খালো নাই
এখনো ভালো পাইলাম, এখনো ভালো।
কেন? এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়া।
নাই।
না, ওই গুটি হয়েছে এখানে ওখানটা।
ওই যে গুটি।
দুইটা হলে আমার দুইটা মারা দিলে।
আমি একটা করে খাবো, দুইটা খাবো।
মায়ের চাল শেষ না?
হুম,
এটা ভালো কথা আছে।
ছাড় দিল।
শেষ পর্যন্ত হার মানে দিল, ইয়ং জেনারেশন মুরব্বীর কাছে হেরে গেলেন। চাচা, জিতে ম্যাচটা তো জিতলেন, কি অনুভূতি হচ্ছে আপনার?
আর একটা।
অনেক ভালো অনুভূতি।
তাই না? হেরে গেল ম্যাচটা, কি ব্যাপার, কি ব্যাপারটা কি চাচার কাছে হেরে গেলা? হ্যাঁ,
এটা তো ভুলের খেলা, আসলে ভুল হইলে শেষ, একটা মায়ের ভুল হইলে শেষ।
না চলো।
এই হচ্ছে নিগাল কথা।
এক হ্যাঁ।
হ্যাঁ, একটা মায়ের যদি উল্টাপাল্টা দেওয়া হয় তাহলে কিন্তু মোটামুটি খেলা শেষ।